কলেজের গেটের কাছে যখন অর্পিতা তার নতুন লাক্সারি কার থেকে নামল, তখন চোখ সবার দিকে মোড়া ছিল। তার ডিজাইনার কুর্তি, ব্র্যান্ডেড সানগ্লাস এবং হাতে নতুন আইফোন সবই তার ধন সম্পদের ইঙ্গিত দিচ্ছিল। শহরের নামকরা বিল্ডারের একমাত্র কন্যা হওয়ার গর্ব তার মুখে স্পষ্ট ঝলক দিচ্ছিল। অর্পিতা বিশ্বাস করত যে পৃথিবীতে কেবল ধন ও মর্যাদা গুরুত্বপূর্ণ। ঠিক সেই সময় কলেজের প্রধান গেট দিয়ে একজন ছেলে প্রবেশ করল। হাতে ফাটা ব্যাগ যা পুরনো বই দিয়ে ভর্তি, পায়ে সাধারণ চপ্পল এবং মাথায় ঘাম। তার নাম অভিজিৎ সিনহা। তার সাধারণ পোশাক দেখে সহজেই বোঝা যেত যে সে পরিশ্রমী পরিবারের সন্তান। অর্পিতার নজর যখন অভিজিতের দিকে পড়ল, তার মুখে বিরূপতা ফুটে উঠল। সে তার বন্ধুকে কোহনি দিয়ে ধাক্কা দিয়ে বলল, দেখছিস কে এসে গেছে? মনে হচ্ছে ভুল করে এখানে ঢুকে পড়েছে, হয়তো রাস্তা হারিয়েছে। প্রথম ক্লাসে যখন অভিজিৎ তার সিটে বসতে লাগল, অর্পিতা জোরে বলল, স্যার, এই কলেজে কোনো ড্রেস কোড নেই কি? কমপক্ষে স্ট্যান্ডার্ড হওয়া উচিত। পুরো ক্লাসে হাহাকার শুরু হলো। অভিজিৎ শুধু একবার অর্পিতার দিকে তাকালো এবং শান্তভাবে নিজের নোটবুক খুলে নিল। তার এই নীরবতা অর্পিতাকে আরও রুষ্ট করল। পরের দিন ক্যান্টিনে অভিজিৎ এক কোণে বসে নিজের টিফিন থেকে ডাল ভাত খাচ্ছিল। অর্পিতা তার বন্ধুর দলের সঙ্গে পৌঁছালো আর নাকে রুমাল ধরে বলল, এই বেহায়া খাবার কোথা থেকে এসেছে? কেউ কি বাড়ির অবশিষ্ট খাবার এনেছে? বন্ধুরা হেসে উঠল। একজন বলল, অর্পিতা ছেড়ে দাও, হয়তো বাড়ি থেকে এনেছে, কি করবে? অভিজিৎ ধীরে ধীরে তার ডিব্বা বন্ধ করে উঠে গেল। তার মুখে রাগ ছিল না, শুধুই শান্ত এক বিষণ্ণতা। এভাবে প্রতিদিন একই ঘটনা চলতে থাকল। অর্পিতার মনে হচ্ছিল সে অভিজিৎকে নিচু করে জিতেছে, কিন্তু অভিজিতের সেই চোখের শান্তি অর্পিতাকে আরও বেশি চাপে ফেলছিল। সে বুঝতে পারছিল না এই ছেলে এত ধৈর্যশীল কিভাবে হতে পারল। ক্লাসে অর্পিতা সবসময় অভিজিৎকে বিরক্ত করার চেষ্টা করত। কখনো বলতো, স্যার, আমার অভিজিৎ থেকে দূরে বসতে হবে, আমার অসুবিধা হচ্ছে। কখনো লাইব্রেরিতে তাকে তাচ্ছিল্য করত, এত পুরনো বই কে পড়ে, নতুন এডিশন কেন নেই? একবার তো অর্পিতা তার বন্ধুদের সঙ্গে মিলে অভিজিতের সিটে চুইংগাম লাগিয়ে দিল। যখন অভিজিৎ বসল, তার প্যান্টে গাম চেপে গেল। পুরো ক্লাসে সবাই হেসে উঠল, কিন্তু অভিজিৎ কিচ্ছু বলল না। সে শুধু উঠে গেল এবং ওয়াশরুমে চলে গেল। অর্পিতার মনে হচ্ছিল সে জিতেছে, তবে অভিজিতের চোখে যে শান্তি ছিল তা অর্পিতাকে আরও বিরক্ত করত। সে বুঝতে পারত না এই ছেলে কিভাবে সব সহ্য করতে পারে। কিছু ছাত্রী যারা অর্পিতার সঙ্গে একমত হতো না, মাঝে মাঝে অভিজিৎকে বলতো, তোমার উচিত প্রিন্সিপালের কাছে অভিযোগ করা, এটা ঠিক নয়। অভিজিৎ তখন শুধু হাসত। অভিযোগ দিয়ে কি হবে? মানুষ তখনই বদলায় যখন তারা নিজেই বুঝতে পারে, জোর করে কেউ বদলায় না। একদিন গ্রুপ প্রজেক্ট তৈরি হলো। ভাগ্যক্রমে অর্পিতা এবং অভিজিৎ একই গ্রুপে পড়ল। অর্পিতা সঙ্গে সঙ্গে প্রফেসরের কাছে গেল, স্যার, অনুগ্রহ করে আমাকে অন্য গ্রুপে শিফট করুন, এই কারণে আমাদের প্রজেক্ট খারাপ হবে। প্রফেসর কড়া ভঙ্গিতে বললেন, অর্পিতা, এই কলেজে সবাই সমান, গ্রুপ পরিবর্তন হবে না। গ্রুপ মিটিং চলাকালীন অর্পিতা একবারও অভিজিতের কথা শোনেনি। যখন অভিজিৎ কিছু বলল, অর্পিতা মাঝপথে কেটে দিত, চুপ করো, তোমার কি জানার? কিন্তু অভিজিৎ শান্তভাবে কাজ চালিয়ে গিয়েছিল। রাতে ডেটা সংগ্রহ করা, রিসার্চ করা, সবই সে নিজের পরিশ্রমে করল। একদিন কলেজে বড় একটি ইভেন্ট অনুষ্ঠিত হতে চলল। শহরের সমস্ত বড় ব্যবসায়ী এবং সফল যুব উদ্যোক্তাদের আমন্ত্রণ করা হয়। অর্পিতা তার পুরো আড়ম্বর নিয়ে উপস্থিত হল। মনে হচ্ছিল আজ সবাই তার দিকে তাকাবে। অডিটোরিয়ামে ভিড় জমে গেছে। মঞ্চে অ্যাঙ্কার মাইকে দাঁড়িয়ে বলল, আজ আমরা এক তরুণকে স্বাগত জানাচ্ছি, যিনি নিজের পরিশ্রম দিয়ে 500 কোটি টাকা মূল্যের কোম্পানি তৈরি করেছেন। তিনি সাধারণ শিক্ষার্থী হিসাবে এখানে অধ্যয়ন করেছেন। আসুন অভিজিৎ সিনহানিয়ার স্বাগত জানাই। অর্পিতার পা তলদিয়ে জমি সরে গেল, তার শ্বাসরুদ্ধ হয়ে গেল, মুখ হলুদ হয়ে গেল এবং হাত কাঁপতে লাগল। সেই অভিজিৎ যাকে সে প্রতিদিন তুচ্ছ করত, আজ মঞ্চে আত্মবিশ্বাসে ভরা স্যুট বুটে দাঁড়িয়ে। মিডিয়ার ক্যামেরা তার পেছনে লেগে দাঁড়িয়েছে। অভিজিৎ মাইকের দিকে এগিয়ে গেল এবং বলল, বন্ধুরা, আমি ইচ্ছাকৃতভাবে আমার আসল পরিচয় লুকিয়েছিলাম। আমি দেখতে চেয়েছিলাম মানুষ আমাকে কেবল আমার পরিশ্রম দিয়ে কেমন দেখছে, নাম দিয়ে নয়। এবং সত্যি বলতে আমি অনেক কিছু শিখেছি। অর্পিতার চোখে অশ্রু ঝরে পড়ল। লজ্জায় তার মাথা নিচু হয়ে গেল। সে চাইছিল সেখান থেকে পালাতে, কিন্তু পা যেন জমে গেছে। অভিজিৎ আরও বলল, কিছু মানুষ আমাকে আমার পোশাক দেখে বিচার করেছে, কিছু মানুষ আমার খাবার দেখে, কিছু ভেবেছে আমি এখানে স্থানীয় নয়। কিন্তু আমি তাদের দোষ দিই না, কারণ সমাজ এমনটাই শেখায়। ভান সব কিছুর ওপর, বাস্তবতা কিছু নয়। ভিড় অভিজিৎকে দেখতে এবং তার সঙ্গে সাক্ষাৎ করতে আসল। অর্পিতা সেখানেই পাথরের মতো স্থির হয়ে রইল। ইভেন্ট শেষ হওয়ার পর অর্পিতা সরাসরি বাড়ি চলে গেল। রাতভর তার চোখে অভিজিতের উপর করা অপমানের মুহূর্তগুলো ঘুরে ফিরে ভেসে উঠছিল। পরের দিন সকালে অর্পিতা ঠিক করল যে সে অভিজিতের কাছে ক্ষমা চাইবে। কলেজে এসে সে তাকে লাইব্রেরিতে খুঁজল। অভিজিৎ বই পড়ছিল। অর্পিতা ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি যা করেছি তা ভুল ছিল। আমার কোনো অধিকার ছিল না তোমার সঙ্গে এমন ব্যবহার করার। অভিজিৎ ধীরে বলল, তুমি ক্ষমা চাইছ কেন? তোমার আসল ভুল বোঝা কি তোমার পরিচয় জানার পর, নাকি সত্যি তুমি বুঝেছ ভুল? অর্পিতা থমকে গেল, কোনো উত্তর আসছিল না। অভিজিৎ বলল, দেখো অর্পিতা, ক্ষমা চাওয়া সহজ, কিন্তু নিজেকে বদলানো কঠিন। যদি আমি আবার সাধারণ পোশাকে আসি, তুমি কি তখনও সম্মান দেখাবে? অর্পিতা চুপচাপ দাঁড়িয়ে রইল। তার মনে হলো ক্ষমা চাওয়া নয়, নিজের জন্য বদলানোই সত্যিকারের শিক্ষা। পরের দিন থেকে অর্পিতা নিজের মধ্যে পরিবর্তন আনা শুরু করল। সে আর কাউকে উপহাস করত না। কলেজের ক্যান্টিনে সবাইকে লাইনে দাঁড়াতে দেখলে সে অগ্রাধিকার দিয়ে সাহায্য করত। ক্লাসে কেউ যদি সাহায্য চাইত, অর্পিতা নিজে এগিয়ে যেত। জুনিয়রদের সঙ্গে সে বন্ধুভাবাপন্ন আচরণ করত।
দিনগুলো ধীরে ধীরে কেটে যাচ্ছিল। মানুষও তার পরিবর্তন লক্ষ্য করতে লাগল। কিন্তু তার পুরনো বন্ধুদের মধ্যে কেউ কেউ তা সহ্য করতে পারছিল না। কেউ বলল, অর্পিতা কি হলো? এখন কি সে সাধারণ মানুষের সঙ্গে মিশছে? কোটিপতির ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করছে কি? অর্পিতা শান্তভাবে তাদের কথা শুনত এবং চুপচাপ তার কাজ করত। ভিতরে তার মনে অদ্ভুত ধাক্কা লাগত, কিন্তু সে জানত এটি তার নিজের উন্নতির জন্য। অভিজিৎ এখনও তার সঙ্গে খুব বেশি কথা বলতো না, শুধু প্রয়োজনীয় কথাবার্তা বা ছোট ছোট সাহায্য। এটি অর্পিতাকে মাঝে মাঝে কষ্ট দিত। একদিন কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। শিক্ষার্থীদের বিভিন্ন দলে ভাগ করা হয়। কিসমতক্রমে অর্পিতা এবং অভিজিৎ একই দলে পড়ল। রিহার্সালে অর্পিতা পুরো মন দিয়ে কাজ করছিল। মঞ্চ পরিষ্কার করতে হোক বা সাজাতে হোক, সব কাজে সে এগিয়ে যাচ্ছিল। রাত অবধি সবাই চলে যাওয়ার পর অর্পিতা একা পোস্টার বানাচ্ছিল। অভিজিৎ তার পাশে এসে একটি পানি বোতল রাখল। এত পরিশ্রম কেন করছ? সে হেসে বলল। অর্পিতা তার দিকে তাকালো, চোখে অশ্রু ঝরছিল। কারণ আমি নিজেকে ক্ষমা করতে শিখছি। আমি ভয় পাচ্ছি আবার পুরনো আমি হয়ে যেতে। আমি চাই না আর কেউ আমাকে ভুলভাবে দেখুক। অভিজিৎ চুপচাপ বসে রইল। কিছুক্ষণ নীরবতার পর অর্পিতা বলল, আমি তোমার কাছে ক্ষমা চাইছি না, শুধু চাই যখন তুমি আমাকে মনে করো তখন শুধু আমার খারাপ দিকই মনে না আসে। অভিজিৎ হেসে বলল, তোমার অহংকার আমাকে ভেঙে দিতে পারেনি, কিন্তু তোমার এই পরিবর্তন আমাকে স্পর্শ করেছে। অর্পিতা জিজ্ঞাসা করল, তাহলে কি তুমি এখন আমাকে এক সুযোগ দেবে?
অভিজিৎ উত্তর দিল, কোনো মানুষকে ক্ষমা করা সহজ, কিন্তু যখন সে সত্যিই পরিবর্তিত হয় তখন ক্ষমা না করা ভুল হয় না। অর্পিতার চোখে আনন্দের অশ্রু এলো। সে কোনো সম্পর্ক চায়নি, শুধু সেই সম্মান চেয়েছিল যা আগে দেয়নি। অভিজিৎ তার হাত বাড়াল, চল, আজ থেকে নতুন শুরু, কোনো হিসাব নিকাশ ছাড়া। অর্পিতা তার হাত ধরে নিল। এবার তার মুখে লাজ নয়, সত্যিকারের হাসি ফুটে উঠল। কলেজের সবাই অবাক হয়ে দেখল, অভিজিৎ যাকে আগে দূরত্বে রাখত, এখন অর্পিতার সঙ্গে হাসছে, ফিসফিস করছে। একদিন ক্যান্টিনে কেউ বলে উঠল, দেখো, অর্পিতা এখন সাধারণ মানুষের সঙ্গে মেলাচ্ছে। অর্পিতা স্থির হয়ে বলল, যদি কারো মানসিকতা এত সংকীর্ণ হয় যে সে সম্পর্কগুলোকে শুধু অর্থ দিয়ে মাপে, বুঝতে হবে আসল দারিদ্র্য তার মনের মধ্যে। অভিজিৎ দরজায় দাঁড়িয়ে শুনছিল। সে হেসে বলল। অর্পিতা তার কাছে গিয়ে বলল, মানুষ এখনও চায় আমাকে আগের মতো দেখুক। অভিজিৎ হেসে বলল, মানুষ সবসময় তোমার অতীত দেখে বিচার করবে, কিন্তু তোমার প্রকৃত পরিচয় নির্ধারণ করে তোমার বর্তমান। কয়েক সপ্তাহ পরে কলেজের শেষ দিন এসে পড়ল। সবাই নিজের নিজের পথে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
অভিজিৎকে স্টেজে ডাকা হল। মঞ্চে উঠে সে বলল, আমি এই কলেজে এসেছি সত্যিকারের সম্পর্ক খুঁজতে, আর আমি তা পেয়েছি। একজন মানুষ আছে যে আমার খারাপ দিক দেখেছিল, তারপর নিজেকে এত বদলালো যে মানবতার এক উদাহরণ হয়ে দাঁড়ালো। তারপর সে অঙ্গভঙ্গি করে অর্পিতার দিকে ইঙ্গিত করল। পুরো হল জোয়ার মতো করতালি দিয়ে উঠল। অর্পিতার চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ল। পরবর্তীতে দুজন কলেজের সিঁড়িতে বসল, ঠিক সেই জায়গায় যেখানে একসময় অর্পিতা অভিজিতের সঙ্গে খারাপ ব্যবহার করত। অর্পিতা বলল, কখনো ভাবিনি যার প্রতি আমি সবচেয়ে বেশি কষ্ট করেছি সে একসময় আমার সবচেয়ে ভালো বন্ধু হবে। অভিজিৎ হেসে বলল, আমি কখনো ভাবিনি যে আমার সবচেয়ে বড় পরীক্ষা আমার সবচেয়ে বড় জয় হবে। অর্পিতা জিজ্ঞেস করল, এখন কি হবে? অভিজিৎ উত্তর দিল, এখন আমরা সেই পথে চলব যেখানে বিশ্বাসই সবকিছুর ওপরে। কোনো প্রতিশ্রুতি নয়, কোনো দাবি নয়, শুধু মানবতার সম্পর্ক। ওই দিন তারা কোনো প্রতিশ্রুতি দেয়নি, কোনো ভালোবাসার ইজহার করেনি। শুধু দুজনের মধ্যে এমন একটি সম্পর্ক তৈরি হল যা সকল সম্পর্কের ওপরে, মানবতার সম্পর্ক। অর্পিতা আর আগের অর্পিতা ছিল না। সে বুঝেছিল মানুষকে তার পোশাক, অর্থ বা অবস্থান দিয়ে বিচার করা ভুল। মানুষকে তার মন, তার মনোভাব, তার কর্ম দিয়ে বিচার করতে হয়। কয়েক সপ্তাহ পরে ক্যান্টিনে কেউ হেসে বলল, দেখো, অর্পিতা এখন সাধারণ মানুষের সঙ্গে মিশছে। অর্পিতা স্থির হয়ে বলল, যদি কারো মানসিকতা এত সংকীর্ণ হয় যে সে সম্পর্কগুলোকে শুধু অর্থ দিয়ে মাপে, বুঝতে হবে আসল দারিদ্র্য তার মনের মধ্যে। অভিজিৎ দরজায় দাঁড়িয়ে শুনছিল। সে হেসে বলল, মানুষ সবসময় তোমার অতীত দেখে বিচার করবে, কিন্তু তোমার প্রকৃত পরিচয় নির্ধারণ করে তোমার বর্তমান। কয়েকদিন পর কলেজে নতুন সেমিস্টার শুরু হল। অর্পিতা এবার আগের মতো নয়। সে নিজেকে নিয়মিত যাচাই করত। ক্লাসে নতুন শিক্ষার্থীদের সঙ্গে স্বাভাবিকভাবে আচরণ করত, তাদের প্রশ্নের উত্তর দিতে সাহায্য করত। সে লক্ষ্য করল অনেকেই তার কাছ থেকে সাহায্য পেয়ে অবাক হয়। আগে সে নিজের আরামের চিন্তা করত, এবার সে অন্যের সহায়তাকে প্রাধান্য দিত। একদিন লাইব্রেরিতে অর্পিতা দেখতে পেল এক নবীন ছাত্র একটি বই খুঁজে পাচ্ছে না। সে তার কাছে গিয়ে শান্তভাবে বলল, এই বইটা দরকার? আমি তোমাকে দেখিয়ে দিতে পারি কোথায় আছে। নবীন ছাত্রীর চোখে আনন্দ আর কৃতজ্ঞতা ফুটে উঠল। সেই মুহূর্তে অর্পিতার মনে হল, সত্যি ছোট ছোট সহায়তাই মানুষকে আনন্দ দিতে পারে।
অভিজিৎ প্রতিদিনের মতো নিজের কাজ করছিল, কিন্তু এবার সে অর্পিতার পরিবর্তন লক্ষ্য করছিল। সে নিজের মধ্যে শান্তি অনুভব করছিল। সে জানত মানুষ বদলাতে পারে যদি ইচ্ছা থাকে, আর অর্পিতা তার জীবনের প্রমাণ হয়ে উঠেছিল। অভিজিৎ অর্পিতার দিকে তাকিয়ে হেসে বলল, তুমি জানো, আমি আগে কখনো আশা করিনি কেউ এত বদলাতে পারে। অর্পিতা লাজুকভাবে হেসে দিল। কয়েক সপ্তাহ মধ্যে কলেজে একটি দাতব্য ইভেন্টের পরিকল্পনা হল। কলেজের শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবী হিসেবে অংশগ্রহণ করত। অর্পিতা স্বেচ্ছায় অগ্রণী হল। সে খালি হাতে মানুষের পাশে দাঁড়াত, বৃদ্ধদের সাহায্য করত এবং শিশুদের সঙ্গে খেলা করত। তারই আচরণ দেখেই অভিজিৎ ভাবল, মানুষ সত্যিই বদলাতে পারে যদি মন থেকে চায়। একদিন ইভেন্টের প্রস্তুতিতে অর্পিতা একাধিক ছাত্রীদের সঙ্গে কাজ করছিল। হঠাৎ একজন নতুন ছাত্র, যিনি প্রথমবার কলেজে এসেছেন, তার কাজে ভুল করলেন। অর্পিতা তার দিকে হেঁটে গেলেন, হেসে বললেন, ভুল করে বসেছ, চিন্তা করো না, আমি সাহায্য করি। নতুন ছাত্রের চোখে কৃতজ্ঞতা ঝলমল করল। অভিজিৎ পাশ থেকে দেখছিল। সে চুপচাপ ভাবল, অর্পিতা সত্যিই অন্য। কয়েকদিন পর কলেজে একটি মঞ্চ নাটক অনুষ্ঠিত হল। অর্পিতা ও অভিজিৎ একই দলের অংশ ছিলেন। রিহার্সেলে দেখা গেল অর্পিতা পুরো মন দিয়ে কাজ করছিল। সে শুধু নিজের চরিত্র নয়, দলের অন্য সদস্যদেরও সাহায্য করত। অভিজিৎ তার পাশে এসে বলল, দেখছি তুমি সত্যিই বদলেছ, আগে তুমি এমন করতেস না। অর্পিতা ধীরে হাসল, আমি চাই সবাই অনুভব করুক মানুষের প্রকৃত মূল্য তার মনোভাব আর কর্মে। নাটকের দিন মঞ্চে অর্পিতা তার সেরা পারফরমেন্স দিল। অভিজিৎ তার পাশে আছেন। প্রদর্শন শেষে ভিড় তাদের প্রশংসায় উল্লাস করল। মঞ্চের পিছনে অভিজিৎ অর্পিতার দিকে তাকিয়ে হেসে বলল, দেখছিস, মানুষ যখন সত্যিকারে চেষ্টা করে তখন তাদের পরিবর্তন স্পষ্ট হয়। অর্পিতা মাথা নত করে হেসে দিল। কয়েক সপ্তাহ পরে কলেজের বার্ষিক খেলার আসরে অর্পিতা ও অভিজিৎ স্বেচ্ছায় খেলোয়াড়দের পরিচালনা করছিল। অর্পিতা খেলার মাঠে ছোটদের সঙ্গে খেলতে খেলতে সবাইকে উৎসাহ দিচ্ছিল। অভিজিৎ পাশ থেকে দেখছিল। সে হেসে বলল, এখন তুমি সত্যিই অন্য। অর্পিতা শুধু হেসে মাথা নাড়ল। কিছু ছাত্রী আবার অর্পিতার পরিবর্তন নিয়ে কথা বলছিল। কেউ বলল, সে কি এখনও সেই অর্পিতা? কিন্তু অর্পিতা শান্তভাবে তাদের কথা শুনে নিজের কাজ চালিয়ে যেত। অভিজিৎ বলল, মানুষ সবসময় পরিবর্তনকে সহজে মানতে চায় না, তবে যারা সত্যিই মন দিয়ে পরিবর্তিত হয় তারা শেষ পর্যন্ত প্রমাণ করে। একদিন ক্যান্টিনে বসে অর্পিতা ভাবছিল তার জীবন কতটা বদলেছে। আগে সে শুধু বাহ্যিক অর্থ ও অবস্থানকে মূল্যায়ন করত। এখন সে বুঝতে পেরেছে মানুষের প্রকৃত মূল্য তার মন, আচরণ এবং সহমর্মিতায়। অভিজিৎ এসে তার পাশে বসল। তুমি জানো, মানুষ যেভাবে তোমার দিকে তাকায় সেটা গুরুত্বপূর্ণ নয়। যা সত্যিই গুরুত্বপূর্ণ তা হলো তুমি কেমন কাজ করছ।
অর্পিতা হেসে বলল, আমি বুঝতে পেরেছি, ক্ষমা চাওয়া সহজ, কিন্তু সত্যিকারের পরিবর্তনই গুরুত্বপূর্ণ। অভিজিৎ মাথা নেড়ে সম্মতি জানাল। পরের মাসে কলেজের শেষ দিন। সবাই নিজের জন্য ভবিষ্যতের পরিকল্পনা করছিল। অর্পিতা অভিজিৎ একসঙ্গে বসে কলেজের আঙিনায় কথা বলছিল। অর্পিতা বলল, কখনো ভাবিনি যে সময় আমি সবচেয়ে বড় ভুল করেছিলাম, সেই মুহূর্তটাই আমাকে সবচেয়ে বড় শিক্ষা দিল। অভিজিৎ হেসে বলল, হ্যাঁ, এবং সেই শিক্ষা আমাদের জীবনের সেরা গাইড। অর্পিতা এক মুহূর্ত থমকে বলল, আমরা কি এখন থেকে নতুনভাবে শুরু করব, কোনো পুরনো হিসেব নিকাশ ছাড়া? অভিজিৎ হেসে বলল, হ্যাঁ, শুধু মানবতার বন্ধনে আমরা একসাথে থাকব। তাদের সম্পর্ক শুধু পারস্পরিক ভালোবাসার নয়, বরং বিশ্বাস, শ্রদ্ধা এবং মানবিকতার ভিত্তিতে গড়ে উঠল। অর্পিতা বুঝল, মানুষকে তার বাহ্যিক অবস্থা দেখে বিচার করা ভুল। প্রকৃত মূল্য আসে পরিশ্রম, ধৈর্য এবং সত্যিকারের সহমর্মিতার মাধ্যমে। সেই দিনের পর কলেজে অর্পিতা ও অভিজিৎ একে অপরের পাশে দাঁড়ালেই সবাই বুঝত যে প্রকৃত মানুষ মানসিক ও মানবিক পরিবর্তনের মধ্য দিয়ে আসে। কয়েক সপ্তাহ পরে কলেজে নতুন শিক্ষার্থীরা আসতে শুরু করল। অর্পিতা এবার তাদের সঙ্গে স্বাভাবিকভাবে মিশত। সে দেখল যে অনেক নবীন শিক্ষার্থী নিজেদেরকে ছোট মনে করে এবং বড় ভাই বোনদের কাছ থেকে সাহায্য চায়। অর্পিতা নিজে এগিয়ে এসে সবাইকে শান্তভাবে বুঝিয়ে দিত, কখনো বইয়ের খোঁজ, কখনো প্রজেক্ট বা ক্লাস নোটের সাহায্য। তার এই আচরণ দেখেই অভিজিৎ কিছুটা গর্ব অনুভব করত। সে জানত, মানুষ সত্যিই বদলাতে পারে যদি মন থেকে চায়।
একদিন কলেজে একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। প্রতিটি দলে ছাত্রছাত্রীদের পারফরমেন্স যাচাই করা হচ্ছিল। অর্পিতা এবং অভিজিৎ একই দলে ছিলেন। রিহার্সালে দেখা গেল, অর্পিতা শুধু নিজের চরিত্র নয়, দলের অন্য সদস্যদেরও সাহায্য করছিল। সে একা পোস্টার বানাচ্ছিল, মঞ্চ সাজাচ্ছিল ও প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছিল। অভিজিৎ পাশে এসে হেসে বলল, দেখছি তুমি সত্যি বদলেছ, আগে এমন করতেই তো না। অর্পিতা ধীরে হেসে বলল, আমি চাই সবাই অনুভব করুক মানুষের প্রকৃত মূল্য তার মনোভাব আর কর্মে। প্রতিযোগিতার দিন মঞ্চে অর্পিতার পারফরমেন্স অভিজিৎ সহ সবার কাছে অসাধারণ লাগল। দর্শকরা উল্লাসে ভাসল। মঞ্চের পিছনে অভিজিৎ তার দিকে তাকিয়ে হেসে বলল, দেখছিস, যখন কেউ সত্যি চেষ্টা করে তখন পরিবর্তন স্পষ্ট হয়। অর্পিতা মাথা নত করে হেসে দিল। পরবর্তীতে কলেজের বার্ষিক খেলার আসরে অর্পিতা স্বেচ্ছায় খেলোয়াড়দের পরিচালনা করছিল। ছোটদের সঙ্গে খেলতে খেলতে সবাইকে উৎসাহ দিচ্ছিল। অভিজিৎ পাশ থেকে দেখছিল। সে হেসে বলল, এবার তুমি সত্যিই অন্য। অর্পিতা শুধু হেসে মাথা নাড়ল। কিছু ছাত্রী আবারও অর্পিতার পরিবর্তন নিয়ে কথা বলছিল। কেউ বলল, সে কি এখনও সেই অর্পিতা? কিন্তু অর্পিতা শান্তভাবে তাদের কথা শুনে নিজের কাজ চালিয়ে যেত।
অভিজিৎ বলল, মানুষ সবসময় পরিবর্তনকে সহজে মানতে চায় না, তবে যারা সত্যি মন দিয়ে পরিবর্তিত হয় তারা শেষ পর্যন্ত প্রমাণ করে। একদিন ক্যান্টিনে বসে অর্পিতা ভাবছিল তার জীবন কতটা বদলেছে। আগে সে শুধু বাহ্যিক অর্থ ও অবস্থানকে মূল্যায়ন করত, এখন সে বুঝতে পেরেছে মানুষের প্রকৃত মূল্য তার মন, আচরণ এবং সহমর্মিতায়। অভিজিৎ এসে তার পাশে বসল। তুমি জানো, মানুষ যেভাবে তোমার দিকে তাকায় তা গুরুত্বপূর্ণ নয়, যা সত্যি গুরুত্বপূর্ণ তা হল তুমি কেমন কাজ করছো। অর্পিতা হেসে বলল, আমি বুঝতে পেরেছি, ক্ষমা চাওয়া সহজ, কিন্তু সত্যিকারের পরিবর্তনই গুরুত্বপূর্ণ। অভিজিৎ মাথা নেড়ে সম্মতি জানাল। পরের মাসে কলেজের শেষ দিন, সবাই নিজেদের ভবিষ্যতের পরিকল্পনা করছিল। অর্পিতা ও অভিজিৎ একসাথে বসে আঙিনায় গল্প করছিল। অর্পিতা বলল, কখনো ভাবিনি যে সময় আমি সবচেয়ে বড় ভুল করেছিলাম, সেই মুহূর্তটাই আমাকে সবচেয়ে বড় শিক্ষা দিল। অভিজিৎ হেসে বলল, হ্যাঁ, এবং সেই শিক্ষা আমাদের জীবনের শ্রেষ্ঠ গাইড। অর্পিতা থমকে বলল, আমরা কি এখন থেকে নতুনভাবে শুরু করব, কোনো পুরনো হিসেব নিকাশ ছাড়া? অভিজিৎ হেসে বলল, হ্যাঁ, শুধু মানবতার বন্ধনে আমরা একসাথে থাকব। তাদের সম্পর্ক শুধু পারস্পরিক ভালোবাসার নয়, বরং বিশ্বাস, শ্রদ্ধা এবং মানবিকতার ভিত্তিতে গড়ে উঠল। সেই সময় অর্পিতা বুঝল, মানুষকে তার বাহ্যিক অবস্থা দেখে বিচার করা ভুল। প্রকৃত মূল্য আসে পরিশ্রম, ধৈর্য এবং সত্যিকারের সহমর্মিতা থেকে। কলেজের শেষ দিনে যখন সবাই বিদায় নিচ্ছিল, অর্পিতা ও অভিজিৎ একে অপরের পাশে দাঁড়ালেই সবাই বুঝল যে প্রকৃত মান মানসিক ও মানবিক পরিবর্তনের মধ্যে দিয়ে আসে। কয়েক সপ্তাহ পরে কলেজের নতুন সেমিস্টার শুরু হল। অর্পিতা এবার নিয়মিত নিজের আচরণ যাচাই করত। ক্লাসে নতুন শিক্ষার্থীদের সঙ্গে স্বাভাবিকভাবে আচরণ করত, তাদের প্রশ্নের উত্তর দিতে সাহায্য করত। সে লক্ষ্য করল অনেকেই তার কাছ থেকে সাহায্য পেয়ে অবাক হয়। আগে সে নিজের আরামের চিন্তা করত, এখন সে অন্যের সহায়তাকে প্রাধান্য দিত। একদিন লাইব্রেরিতে অর্পিতা দেখল এক নবীন ছাত্র একটি বই খুঁজে পাচ্ছে না। সে তার কাছে গিয়ে শান্তভাবে বলল, এই বইটা দরকার, আমি তোমাকে দেখিয়ে দিতে পারি কোথায় আছে। নবীন ছাত্রের চোখে আনন্দ এবং কৃতজ্ঞতা ফুটে উঠল। সেই মুহূর্তে অর্পিতা মনে হল, সত্যি ছোট ছোট সহায়তাই মানুষকে আনন্দ দিতে পারে। অভিজিৎ প্রতিদিনের মতো কাজ করছিল, কিন্তু এবার সে অর্পিতার পরিবর্তন লক্ষ্য করছিল। সে নিজের মধ্যে শান্তি অনুভব করছিল। সে জানত মানুষ বদলাতে পারে যদি ইচ্ছা থাকে, এবং অর্পিতা তার জীবনের প্রমাণ হয়ে উঠেছিল। একদিন কলেজে একটি দাতব্য ইভেন্টের প্রস্তুতি চলছিল। অর্পিতা স্বেচ্ছায় অগ্রণী হল। সে খালি হাতে মানুষের পাশে দাঁড়াত, বয়স্কদের সাহায্য করত এবং শিশুদের সঙ্গে খেলা করত। এই আচরণ দেখেই অভিজিৎ ভাবল, মানুষ সত্যি বদলাতে পারে যদি মন থেকে চায়।
নাটকের দিন মঞ্চে অর্পিতা তার সেরা পারফরমেন্স দিল। অভিজিৎ পাশে ছিলেন। প্রদর্শন শেষে ভিড় তাদের প্রশংসায় উল্লাস করল। মঞ্চের পিছনে অভিজিৎ তার দিকে তাকিয়ে হেসে বলল, দেখছিস, যখন কেউ সত্যিই চেষ্টা করে তখন তাদের পরিবর্তন স্পষ্ট হয়। অর্পিতা মাথা নত করে হেসে দিল। কয়েক সপ্তাহ পরে কলেজে একটি বার্ষিক খেলার আসরে অর্পিতা ও অভিজিৎ স্বেচ্ছায় খেলোয়াড়দের পরিচালনা করছিল। অর্পিতা খেলার মাঠে ছোটদের সঙ্গে খেলতে খেলতে সবাইকে উৎসাহ দিচ্ছিল। অভিজিৎ পাশ থেকে দেখছিল। সে হেসে বলল, এবার তুমি সত্যিই অন্য। অর্পিতা শুধু হেসে মাথা নাড়ল। কিছু ছাত্রী আবারও অর্পিতার পরিবর্তন নিয়ে কথা বলছিল। কেউ বলল, সে কি এখনও সেই অর্পিতা? কিন্তু অর্পিতা শান্তভাবে তাদের কথা শুনে নিজের কাজ চালিয়ে যেত। অভিজিৎ বলল, মানুষ সবসময় পরিবর্তনকে সহজে মানতে চায় না, তবে যারা সত্যি মন দিয়ে পরিবর্তিত হয় তারা শেষ পর্যন্ত প্রমাণ করে। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের মানুষকে তার বাহ্যিক চেহারা, পোশাক, অর্থ বা সামাজিক অবস্থান দিয়ে বিচার করা উচিত নয়। আসল মূল্যায়ন আসে তার মন, পরিশ্রম, সততা এবং মানুষের প্রতি সম্মান থেকে। কখনো কখনো আমরা যাদের কম মনে করি তাদের কাছ থেকে জীবন শেখার অনেক কিছু থাকে। অর্পিতা ও অভিজিতার গল্প আমাদের বোঝায় অহংকার ও মানসিকতার বদল মানুষের জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে। ক্ষমা, সহমর্মিতা এবং আন্তরিক প্রচেষ্টা দিয়ে মানুষ তার জীবনকে উন্নত করতে পারে। সম্পর্ক মানে শুধু প্রীতি নয়, সম্মান ও বিশ্বাসও সমান গুরুত্বপূর্ণ। আপনি যদি এই গল্পটি পড়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। লাইক দেওয়া মানে শুধু ভালো লাগার প্রকাশ নয়, এটি লেখককে অনুপ্রাণিত করে আরও সুন্দর গল্প শেয়ার করার জন্য। প্রতিটি লাইক আমাদের মনে করায় যে গল্প মানুষের হৃদয় স্পর্শ করছে। কমেন্ট করতে দ্বিধা করবেন না। আপনার মতামত, অনুভূতি বা গল্পের প্রিয় অংশ শেয়ার করুন। আপনি যদি অভিজিৎ বা অর্পিতার চরিত্রের সঙ্গে যোগসংযোগ অনুভব করেন, সেটা আমাদের জানানো খুব গুরুত্বপূর্ণ। কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারি কোন গল্প পাঠকের কাছে সবচেয়ে প্রভাব ফেলেছে এবং কী ধরনের বিষয় আরও আগ্রহ সৃষ্টি করে। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সাবস্ক্রাইব করলে নতুন নতুন গল্পের আপডেট সরাসরি আপনার কাছে পৌঁছায়। এটি আমাদের সঙ্গে আপনার সম্পর্ককে আরও দৃঢ় করে এবং আপনাকে প্রতিটি নতুন গল্পের সঙ্গে যুক্ত রাখে। তাই আজই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আর গল্পের আনন্দ ছড়িয়ে দিন।